স্বামী ব্রহ্মানন্দজির কথা প্রসঙ্গে স্বামী শংকরানন্দ। স্বামী শংকরানন্দ স্বামী ব্রহ্মানন্দের মন্ত্র শিষ্য ছিলেন এবং দীর্ঘদিন মহারাজের সেক্রেটারি ও সেবক ছিলেন। তিনি কোনো স্মৃতিকথা লেখেননি, তবে উদ্বোধন থেকে প্রকাশিত স্বামী ব্রহ্মানন্দ শীর্ষক জীবনী গ্রন্থের সব উপাদান তিনি জোগাড় করেন এবং কুমুদ বন্ধু সেন উহা লেখেন। জনৈক সেবক সন্ন্যাসী স্বামী শঙ্করানন্দজির সেবা করবার সময় তাঁর মুখ থেকে পুরনো দিনের কথা, ঠাকুরের সন্তানদের কথা যা শুনতেন লিখে রাখতেন। সেই সব কথা পরবর্তীকালে স্বামী শঙ্করানন্দের গল্পকথা নামে একখানি পুস্তক বামুনমুড়া রামকৃষ্ণ সেবাশ্রম থেকে প্রকাশিত হয়। যদিও এই স্মৃতিকথাগুলি সংক্ষিপ্ত ও বিক্ষিপ্ত, তবুও পূজ্যপাদ মহারাজের এই স্মৃতিকণাগুলি ভক্তদের কাছে দুর্লভ বস্তু। 1912 সাল রাজা মহারাজের সঙ্গে আমি কাশী অদ্বৈত আশ্রমে রয়েছি। শ্রী শ্রী মাও তখন সেখানে। রাজা মহারাজ আমায় বললেন, দেখ অমূল্য, মাকে আজ চপ তৈরি করে খাওয়াতে হবে। আমি বাজার থেকে মোচা ও আলু কিনে আনলাম, সিদ্ধ করলাম। মোচার ভিতরকার পুর। আলু সিদ্ধ করে ছাড়িয়ে মাখছি, দেখলাম থসথসে নরম। তখন আর একটা জিনিস দিয়ে সেটাকে শক্ত করে নিলাম। চপ তৈরি করে যখন একটি থালায় সাজিয়ে ঠাকুর ঘরে নিয়ে গেলাম, তখন মা পূজা শেষ করেছেন। অন্যান্য ভোগের সঙ্গে মা চপও ঠাকুরকে নিবেদন করলেন। মা অন্ন প্রসাদের সঙ্গে চপ প্রসাদও খেলেন। খুব ভালো লেগেছে। গোলাপ মাও খেয়েছেন। বেশ মচমচে চপ, খেয়ে তারিফ করলেন। বিকেলে ওপরের বারান্দা থেকে গোলাপ মা আমায় জিজ্ঞাসা করছেন, হ্যাঁ অমূল্য, এত চমৎকার চপ কি করে তৈরি করলে? কেমন মচমচে, খুব সুস্বাদু। রাজা মহারাজও তখন বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমায় চোখ টিপে দিলেন। আমি চুপ করে রইলাম, কোনো উত্তর দিলাম না। মহারাজ উত্তর দিলেন, গোলাপ মা, তোমরা ভেবেছ তোমরাই ভালো রান্না করতে জানো? এখন দেখো আমরা তোমাদের চেয়ে ভালো রান্না করতে পারি। রাজা মহারাজ পরে আমায় তৈরি করার প্রণালী জিজ্ঞেস করেছিলেন। বললাম, যখন আলু চটকাতেই নরম চটচটে হয়ে গেল, তখন সুজি ভেজে ওর সঙ্গে মিশিয়ে দিলাম। মশলাও ভেজে গুঁড়িয়ে পুরের সঙ্গে ঠেসে নিয়েছিলাম। মায়ের স্বভাবই ছিল সব জিনিসকে ভালোভাবে দেখা। মা তো সকলের মা।
একবার রাজা মহারাজ নিজের ঘরে ইজি চেয়ারে বসে আছেন, আমি তার দাড়ি কামিয়ে দিচ্ছি। হঠাৎ হাত থেকে স্লিপ করে খুঁটটা পড়ে গেল। মাটিতে পড়ার আগেই আমি এ হাত ও হাত করে খুঁটটাকে মেঝেতে পড়ার আগেই ধরে নিলাম। একটুও ঘাবড়ে যায়নি, ধীর স্থির মাথায় কৃতকার্য হলাম। রাজা মহারাজ নীরবে সব দেখলেন, বলে উঠলেন, বাবা, যেন জাগলার। অটল মিত্র একজন জাহাবাজ লোক। প্রথমে তিনি পুরী জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, পরে জেলা ম্যাজিস্ট্রেট হন। ভারী দুরন্ত, লোকে যমের মতো ভয় করত তাকে। তিনি ভুবনেশ্বরে রাজা মহারাজের কাছে প্রায়ই আসতেন। আমরা তখন বাক্সে ও মাটির গামলায় কপির চারা করতাম। তিনি আমাদের কাছ থেকে চারা চেয়ে নিতেন। কখনো আবার কাকেও কিছু না বলে চারার বাক্স বা গামলা তুলে নিয়ে চলে যেতেন। রাজা মহারাজ যে জানতেন না তা নয়, তিনি সবই জানতেন, শুনতেন, কিন্তু কিছু বলতেন না। আমি মনে মনে খুবই চটতুম। একবার তো চটে মোটে বলেই ফেললুম। আমাদের মহারাজ জেনে শুনে চুপটি করে থাকতেন, কিছু না বলে সব সহ্য করতেন। অটলবাবুর তিন স্ত্রী ছিল, দুটি বিবাহিতা, একটি রক্ষিতা। রক্ষিতাটি তাঁর সেবা যত্ন রান্নাবান্না করে দিত। মহারাজজির কিছু অবিদিত ছিল না, কিন্তু একটি জিনিস লক্ষ্য করতাম, তার মহারাজজির উপর কি অটল শ্রদ্ধা ও ভক্তি। অকপটে নিজের যাবতীয় দোষ অপরাধের ও অত্যাচারের কাহিনী মহারাজজির কাছে বলে যেতেন। ধৈর্য সহকারে মহারাজজি শুনে যেতেন, একটাও হ্যাঁ বা না করতেন না। ওর কুয়োর জলটা খুব ভালো ছিল। মহারাজজির জন্য নিজের বাড়ির গরুর দুধ ও কুয়োর জল রোজই পাঠিয়ে দিতেন। অটলবাবু কত রকমে যে মহারাজের সেবা করতেন তার ইয়ত্তা নাই। একবার তাঁর পুরীর বাড়িতে মহারাজজিকে এক মাস রেখে দিয়েছিলেন। খাওয়া দাওয়া, থাকা, ঘোরাফেরা সবই মহারাজজির ফরমাস মতো হতো। প্রায়ই তিনি কার্যালয় থেকে সকাল সকাল পালিয়ে আসতেন মহারাজজির সঙ্গ করবেন বলে। এদিকে মহারাজজিকে এত সম্মান, এত শ্রদ্ধা, বাইরের লোকের কাছে অত্যন্ত বদমেজাজি ও সকলের চক্ষুশূল ছিলেন। খুব কড়া শাসন ও নির্দয় ব্যবহারের জন্য প্রতিটি লোক তাকে কুনজরে দেখতেন। অপ্রিয় কথাবার্তায় তিনি কেবলই অখ্যাতি ও অসম্মান কুড়িয়েছেন জনসমাজে। নিজে সর্বদা সশস্ত্র পুলিশ পাহারায় থাকতেন। জীবননাশের ভয় ও আতঙ্ক তাকে চতুর্দিকে ঘিরে রেখেছিল।
তিনি ও সমস্ত গ্রাহ্যের মধ্যে আনতেন না, সর্বদা বুক ফুলিয়ে অহংকারে স্ফীত হয়ে চলতেন। তিনি বিশ্বাস করতেন গুরু তাকে সর্বদা রক্ষা করে চলেছেন। এই কালান্তকতুল্য লোকটি মহারাজজির কাছে মন্ত্রমুগ্ধ সাপের মতো অবনত মস্তক, জোড় হাত, শান্তশিষ্ট, যেন কত গোবেচারা। কয়েক বছর আগে হঠাৎ একদিন ভুবনেশ্বরের রাস্তায় আমার সঙ্গে দেখা। রাজা মহারাজের কথা বলতে বলতে বুড়ো অঝরে কেঁদে ফেললেন। তখন আর সে মানুষ নাই, সে তেজ, সে সামর্থ্য, সে দাপট যেন কোথায় লুকিয়ে গেছে। নরম তুলতুলে মানুষটি। তিনি আমায় বললেন, আপনারা আমার বাড়ি মাঝে মাঝে গেলে আমি কিছুটা সান্ত্বনা পাই, আমায় খবর দিলে গাড়ি পাঠিয়ে দেব। আমি বললাম, খবর পাঠাতেও তো একটা লোক চাই। বললেন, আচ্ছা আচ্ছা, আমিই ব্যবস্থা করব। প্রায়ই গাড়ি পাঠিয়ে দিতেন, বাড়িতে নিয়ে গিয়ে প্রাণ ভরে সেবা করতেন। যখন ফিরে আসতুম তখন ঠাকুর ভোগের জন্য কত তরিতরকারি ও বাগানের অন্যান্য জিনিস গাড়িতে উঠিয়ে দিতেন। এখন অটলবাবু ইহধামে আর নাই, মহারাজজির কোলে আশ্রয় নিয়েছেন। তিনি বলতেন, মহারাজই আমার সব, একমাত্র জীবনে তাঁকেই আপনার করে শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে হৃদয়ে ধরে রেখে শান্তি ও তৃপ্তি পাই। জোয়ান বয়সে আমি একাই রাজা মহারাজের সেবা করতাম। ঝোঁকের মাথায় কতজনে সেবা করতে আসত, কয়েকদিন পরে ভেগে যেত, কেউ বড় একটা টিকতে পারত না। মহারাজ যাকে কৃপা করে স্থান দিতেন সেই টিকে যেত। তাঁর অশেষ কৃপা ছিল আমার উপর। বেশ কয়েক বছর আমি সেবার অধিকার নিয়েই ছিলাম। রান্না বান্না, তাকে খাওয়ানো দাওয়ানো, তার কাপড় চোপড়, বিছানাপত্র পরিষ্কার রাখা, বিছানা করা, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, তেল মাখানো, টেপা টিপি প্রভৃতি যাবতীয় কাজ আমিই করতাম। আবার এর ভিতর বাইরের দৌড়োদৌড়ি কাজও ছিল। মহারাজ কাউকে হয়তো নিমন্ত্রণ করলেন, কি কি রান্না হবে বলে দিলেন, ঝটপট করে ফেললাম। মহারাজ কত কাজের কথা আমায় বলে রাখতেন, কাকে কি বলতে হবে, কে কখন এলে কি কি সংবাদ জানাতে হবে, কাকে কি আদর যত্ন করতে হবে, সব আমায় একসঙ্গে বলে যেতেন। আর আমি তার ফরমাস মতো যখন যেটি যেভাবে করা দরকার ঠিক ঠিক করতাম। কোনো দিন কোনো কাজ ভুলিনি। একবার অনেক দিনের কথা, স্বামী বিজ্ঞানানন্দ তখন মঠের ঘাট তৈরি করছেন। তোর মনে আছে কিনা জানি না। মঠের পুরাতন ফটকের ইন্ডাস্ট্রিয়ালের সম্মুখে ডান দিকে নারিকেল গাছের সীমানার মধ্যে একটা পুকুর ছিল। ওই পুকুরের উত্তর পারে গোয়ালঘর, পূর্ব দিকটায় পাকা বাঁধানো ঘাট।
পাইপ দিয়ে গঙ্গার দিকে মুখ খুলে দিলাম। পুকুরে জল ভরে যাবার পর দেখি পাইপের মুখে মাছ কলকল শব্দ করছে। এখন যেখানে মঠ অফিস, ওই ঘরে স্বামীজির রান্নাঘর ও খাবার ঘর ছিল। ঘরের পাশেই একটা জাল থাকত। আমি ওই জালটা নিয়ে গিয়ে পাইপের মুখে ফেলতেই বড় বড় 17টা ট্যাংরা মাছ পড়ে গেল। একটা বড় বালতিতে জিইয়ে রাখলাম। পরের দিন সকালে মহারাজকে বলতে মহারাজ বললেন, পেশনের জন্য রেখে দে, সব মাছ কটা তেল ঝাল দিয়ে রান্না করে রাখিস। তাই করলাম। খাবার সময় বিজ্ঞান মহারাজকে দিলাম, খেয়ে খুব খুশি। মহারাজ বিজ্ঞান মহারাজকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি খেতে পারতেন বলে মাঝে মাঝে তাকে এটা সেটা রান্না করে খাওয়াতেন। যত কাজ আসুক না কেন কাজকে কখনো ডরাতাম না। কাজ করতে করতে এমন ধাত হয়ে গেছিল যে অল্প সময়ে অনেক কাজ করে ফেলতে পারতাম। কাজে নিষ্ঠা ও আন্তরিকতা থাকলে তৎপরতা বাড়ে এবং কাজ অনায়াসে সুসম্পন্ন হয়। খাবার নাইবার সময় পেতাম না। প্রায়ই এমন হতো যে খাবার ঘণ্টা বেজে যেত, অথচ তখন চান করা হয়নি। যে কোনো একজনকে বলে দিতাম খাবার একটা নির্দিষ্ট জায়গায় ভাত টাত নিয়ে রাখতে, কোনো রকমে গঙ্গায় একটা ডুব দিয়ে বসে যেতাম খেতে। অর্ধেক খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে সকলের সাথে একসঙ্গে উঠতাম। খুব গরমের সময় দুপুরে ও রাতে মহারাজ যখন শুতেন তখন বাতাস করতাম। এক একবার এমনও হয়েছে যে বাতাস করতে করতে হয়তো রাতটাই কাবার হয়ে গেল। মহারাজ কখনো টের পেতেন, কখনো পেতেন না। যখন টের পেতেন বলতেন, যা শুয়ে পড়। আমি আচ্ছা বলে একটু থেমে গিয়ে পুনরায় পাখা চালাতাম। 1917-18 সালে যখন ভুবনেশ্বরে মঠের বাড়ি নির্মাণ হয়, তখন রাজা মহারাজ আমাকে দিয়েই করান। স্থান নির্বাচনের জন্য কত ঘোরাফেরা, পছন্দ আর হয় না। 3-4টে সাইট দেখে শেষে মহারাজ বর্তমান জায়গা ঠিক করলেন। কেদারগৌরীর কাছে একটা ছোটখাটো ঘর ভাড়া করে আমি সেখানেই থাকতুম, নিজেই রান্না করে খেতুম। সকাল 8টার মধ্যে খেয়ে দেয়ে মঠের জায়গায় চলে আসতুম। তখনকার দিনে ভালো মিস্ত্রি পাওয়া এক সমস্যা ছিল। সাধারণ মিস্ত্রিকে শিখিয়ে পড়িয়ে কাজ চালিয়ে নিতাম। মিস্ত্রির বেতন তখন রোজ 4 আনা 5 আনা, মজুর 6 পয়সা 2 আনা। মজুরগুলোকে আমাদের এলাকায় ঝুপড়ি ঘর তৈরি করে দিয়েছিলাম।
তাদের মধ্যে তিনটে ভাগ করি। যারা বুদ্ধিমান, ভালো কাজ করে, তাদের 2 পয়সা বেতন বেশি। যারা আরেকটু ভালো, তাদের আরও 2 পয়সা বাড়িয়ে দিলাম। কত হাঙ্গামা হুজ্জুত করে বাড়ি তৈরি করা হয়। উৎকৃষ্ট জাতের পাথর জোগাড় করতে ওড়িশার পাহাড়ে পাহাড়ে ঘুরেছি, কত লোকের তোষামোদ করেছি, নিজে ছেনি হাতুড়ি ধরে পাথর ড্রেস করেছি। প্রত্যেকটি কাজ নিজে করে দেখিয়ে দিতে হতো, তবে কাজ চলতো, কাজ এগোতো। ফরেস্টারের সাথে আলাপ করে কত ভালো ভালো কাঠ জঙ্গল থেকে সস্তা দামে জোগাড় করেছি। ওই পেল্লায় রাজরাজাদের মতো বাড়ি করতে তখন মাত্র 5-6 হাজার টাকা পড়েছে। রাজপথের উপর বিরাট তোরণদ্বার, জমকালো গেট দেখে সাধারণ লোক ভিতরে ঢুকতে সাহস করে না। বাড়ির প্লেস, লেআউট, অর্থ সংগ্রহ, প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কাজ দেখাশোনা, বিল্ডিংটিকে মজবুত ও সুরুচি সম্পন্ন করে সম্পন্ন করার দায়িত্ব মহারাজ আমায় দিয়েছিলেন। সব কাজ মহারাজকে বলে তাঁর মতামত নিয়ে আরম্ভ করতাম। বাড়ি নির্মাণের সময় মহারাজ দুবার বেলুড় মঠ থেকে ভুবনেশ্বরে এসে শরৎ কুটিরে কিছুদিন ধরে বাস করেছিলেন। আমার পরিশ্রম ও কাজের ব্যবস্থা দেখে মহারাজ এত খুশি হয়েছিলেন যে একটা কথা পর্যন্ত বলেননি। রোজ একবার দুবার করে আসতেন, ঘুরে ঘুরে কাজ দেখতেন আর সঙ্গের সাথীদের, সেবকদের নিকট সঙ্গত সমালোচনা করতেন। তখন ভবানী মহারাজ স্বামী বরদানন্দ মহারাজের প্রাইভেট সেক্রেটারি, সূর্যি স্বামী নির্বাণানন্দ, ঈশ্বর স্বামী মুক্তেশ্বরানন্দ এবং গোসাই রাজা মহারাজের সেবক। সূর্যির সেবা খুব পছন্দ করতেন, তাই শেষ পর্যন্ত কৃপা করে সূর্যিকে সেবাধিকার দিয়েছিলেন। সে চুটিয়ে গুরু সেবা করে নিয়েছে। এত মুখটি বুজে ধীর শান্তভাবে অথচ অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে একান্ত নিষ্ঠার সহিত সেবা করত যে তা সবারই হৃদয় স্পর্শ করত। তার সেবার প্রত্যেকটি অঙ্গ আরাধ্য দেবতার পূজার ন্যায়। মহারাজ ওর সেবায় সন্তুষ্ট হয়ে ওকে ব্রহ্মজ্ঞানের আশীর্বাদ করেছেন। মহারাজ নিজেই ব্রহ্ম। সূর্যি ব্রহ্মকে নিজ হাতে সেবা যত্ন করেছে, খাইয়েছে, পরিয়েছে, ছায়ার মতো সর্বদা পাশে পাশে থেকে সেবা ও পূজায় জীবন পাত করেছে। এখনও গুরুদেব তার সঙ্গে সঙ্গে থেকে সর্বাবস্থায় তাকে প্রেরণা যোগাচ্ছেন। সে যেমন কর্মকুশলী তেমন ধ্যান জ্ঞানশীল।
ভুবনেশ্বর মঠ রাজা মহারাজের তপোবন। সাধুরা এখানে সাধন ভজন করবে, শাস্ত্রালোচনায় কালাতিপাত করবে, খাওয়া থাকার কোনো অভাব থাকবে না। উদ্বেগশূন্য মন নিয়ে প্রকৃত সন্ন্যাস জীবন যাপন করবে। বাইরের কোনো ঝামেলা নাই, ভক্তদের গোলমালও কম। টাকা পয়সার চিরস্থায়ী বন্দোবস্ত রাজা মহারাজ করে রেখেছেন। মনোমতো করে মঠটিকে গড়েছিলেন। রাস্তাঘাট, গাছপালা, বাগবাগিচা সবই বেশ সাজানো গোছানো। পবিত্র মানুষ পবিত্র আবহাওয়ার মধ্যে বাস করে পবিত্রতর পবিত্রতম হয়ে উঠবে, এই ছিল তাঁর মহতি ইচ্ছা। তোরা যখন ছিলি, সূর্যি অধ্যক্ষ ছিল। আমি মাঝে মাঝে গিয়ে তখন থাকতাম। এত ভালো লাগতো যে কি আর বলবো। চুপচাপ ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম। একা পায়চারি করছি বারান্দায়, কখনো বাগানে ঘুরে এলাম। প্রতি ঘরে, বারান্দায়, বাগিচার মধ্যে মহারাজকে দেখতে পেতাম। সর্বদা মহারাজের কথা মনে ভেসে উঠত। প্রত্যেক জায়গাটিতে মহারাজের সত্তা মিশে আছে। মঠ মিশনের কত কর্মী ওখানে রিক্রুট হয়েছে, তারা সকলেই বেশ ভালো সাধু। 1948 সালে ঈশ্বর স্বামী মুক্তেশ্বরানন্দ রাজা মহারাজের উৎসব উপলক্ষে ভুবনেশ্বর মঠে গেছিল। ইচ্ছা নূতন নূতন জিনিস রান্না করে উৎসবের দিনে মহারাজকে ভোগ দেয়। সে তো অনেককাল মহারাজের সেবা করেছিল, খুব ভালো রান্না করতে পারে, রান্নায় সিদ্ধহস্ত। কলকাতা থেকে বহু জিনিস, বাজারের সেরা সেরা দ্রব্য নানা জায়গা ঘুরে কিনে নিয়ে গেছিল। বিবিধ দ্রব্যের কাঁড়ি, অসময়ের আম, অসময়ের অন্যান্য ফল, অসময়ের সবজি, আর সময়ের অন্যান্য ফল, রকমারি মিষ্টি, ফুলকপি, বাঁধাকপি, কড়াইশুঁটি, বিট, গাজর প্রভৃতি যাবতীয় কাঁচা তরিতরকারি। বড় বড় কই মাছ কেনেস্ত্রা টিনে জল দিয়ে জিইয়ে নিয়ে গিয়েছিল। কই মাছ এক আধটা নয়, 100টা, 4টে কেনেস্ত্রা টিনে। এইসব কিনতে ঈশ্বরের 350 টাকা খরচ পড়েছিল। তখনকার দিনে সস্তা গণ্ডা। তাহলেই বোঝো কত জিনিস। ঈশ্বর মঠে পৌঁছেই মহন্তকে বলল, রাজা মহারাজের উৎসবের জন্য এইসব জিনিস এনেছি, বেশ ভালো করে রান্না বান্না করতে হবে। আমি তরকারি কাটা, রান্না সবেতেই সাহায্য করতে পারি। তিথি পূজার দিনে অনেক ভক্ত এসেছে। 12টায় ঠাকুরের ভোগ উঠল। ঈশ্বর দেখে কই মাছ আসেনি। খোঁজ নিয়ে জানল সব জিনিস অল্প অল্প রান্না হয়েছে বটে, কিন্তু কই মাছ আদপে রান্নাই হয়নি। ঈশ্বর তাড়াতাড়ি কয়েকটা কই মাছ মেরে রান্না করে ঠাকুর ঘরে নিয়ে গেল। তারপর ঠাকুরের ভোগ নিবেদন করা হলো।
একবার এক শেয়ালের ইচ্ছা হয়েছে কাঁকড়া খাবে, তাই গর্তের কাছে গিয়ে বলছে, অ্যাঙ্কারা দ্যাঙ্কারা ভাই, গর্ত থেকে বেরিয়ে এসো, প্রণাম করার ইচ্ছা বড়, বারেক কাছে বসো। কাঁকড়াও বড় চালাক, সে উত্তর দিচ্ছে, খেয়েছি দেয়েছি জ্বরে জড়সড়, উথলা ভক্তি হলে কোত্থেকে গড় করো। কাঁকড়া ও শেয়ালের বহু গল্প জানা আছে। শেয়াল কাঁকড়া ধরে কাঁকড়ার গর্তে ল্যাজ পুড়ে দিয়ে। কাঁকড়া যেমনই ল্যাজটা কামড়ে ধরে, তেমনি শেয়াল ল্যাজটা তুলে নিয়ে কাঁকড়াকে মেরে খায়। রাজা মহারাজের মুখে সেকেলের পাড়াগাঁয়ের কত ঘটনা, কত খোশ গল্প শুনেছি। তিনি এমন আসর জমাতেন, কেউ সে স্থান ছেড়ে উঠতে পারত না। তিনি ভক্তের কাছে বসে ডগমগ প্রেম নাগর। কথার মধ্যে এমন একটা আকর্ষণ থাকত যে, যে ভক্ত একবার তার মুখের গল্প শুনেছে, সে ঘরের কাজ ফেলে দিয়ে দৌড়ে আসত। আমরা তাকে দেখেছি সর্বদা অন্তর্মুখীন ভাবের মধ্যে, সংঘ পরিচালক রূপে, আধ্যাত্মিক ব্যঞ্জনায় গভীর ও গম্ভীর পরিবেশে। এক মাস পরে আরেকটি সন্ধ্যায়, সম্পত্তি করা সহজ, রক্ষা করা মস্ত দায়। রাজা মহারাজের সময় মঠের খানিকটা জায়গা কেনা হলো। জায়গার সীমানা বেড়া দিয়ে ঘিরে ফেলা হলো। রাজা মহারাজ একজন পাহারাওয়ালা রাখলেন জায়গাটি পাহারা দেবার জন্য। যমের মতো চেহারা তার, যেমন লম্বা চওড়া দেখতে তেমন মিশকালো। তার নাম বিজয় সর্দার। বিজয়ের বাপ নামজাদা ডাকাত ছিল। এখন বিদ্যামন্দিরের যেখানে রান্নাঘর, সেখানে তাদের বাড়ি ছিল। কে এক সামন্ত এসে বললে, ওই জায়গার মধ্যে আমার একটু জায়গা আছে। বিজয় এই খবর আমায় দেবার পর আমি বলে দিলাম, তুই সব সময় ওই জায়গায় পাহারা দিবি। কেউ যদি এসে কিছু বলে, চেঁচামেচি করে দাবি দাওয়া জানায়, তবে তাকে বলে দিস, বেড়ায় হাত দিয়েছ কি এই লাঠি মাথায় পড়বে। কথাগুলো হুঙ্কার দিয়ে বলবি। সামন্ত আর একদিন এলো। তম্বিতাম্বা করবার পরেই বিজয় লাল চক্ষু দেখিয়ে হুঙ্কার দিয়ে উঠল। সে তাই না দেখে মনে মনে ভীষণ চটে গেল। আমাদের বিরুদ্ধে আদালতে নালিশ জুড়ে দিল। বেশ কিছুকাল মামলা চলল। শেষে সামন্ত হেরে গেল। তাই বলছিলাম, সম্পত্তি করা তেমন শক্ত নয়, রক্ষা করাই কঠিন। তাদের উপর বিশ্বাস থাকলে, শরীর মনে স্ফূর্তি থাকলে কোনো কাজই সম্পন্ন হতে দেরি লাগে না।
একবার পুরীতে রাজা মহারাজের সঙ্গে মন্দিরে যাচ্ছি। যেতে যেতে মন্দিরের সিংহদরজায় মহারাজ থমকে দাঁড়িয়ে পড়লেন। সিংহদ্বারের বাঁ ধারে একজন সাধু বসেছিলেন। তিনি সেই সাধুর দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। সেই সাধুটিও তাঁর দিকে তাকিয়ে রইলেন। অনেকক্ষণ চোখে চোখে চেয়ে রইলেন। ফিরবার সময় বললেন, ইনি একজন মহাপুরুষ, এর পূর্বে একে পুরীতে কেউ চিনত না। পরে ইনি পুরীতে নানা উৎসবাদি করে সকলের পরিচিত হয়ে উঠলেন, প্রসিদ্ধ হলেন। তখন তাকে নিয়ে খুব হইচই, মাতামাতি। সাধুর লক্ষণই ওই, সকলকে ভালোবেসে আপন করে লওয়া। কামারপুকুরে ঠাকুরের মন্দির ও ঠাকুরের মূর্তি হল। 1951 সালে 11ই মে মন্দির প্রতিষ্ঠা করলাম আমি। আমি গেছিলাম বেলুড় মঠ থেকে। মন্দিরের সমস্ত খরচ কিরণ সিংহ দিয়েছে। লক্ষ টাকা ব্যয় হয়েছে। ছোট মন্দির, ঠাকুরের প্রস্তর মূর্তিটিও ছোট, অবশ্য মন্দির অনুপাতে ঠিকই হয়েছে। মহারাজ আমায় তার ব্যবহৃত একখানি কাপড় ও চাদর দিয়েছিলেন। বলেছিলেন, অমূল্য, এ দুটি রেখে দাও, পরে কাজে লাগবে। আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। ওই শুভ দিনে মন্দির ও ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করলাম ওই কাপড় চাদর পরে। মহারাজকে উপস্থিত দেখলাম ঠাকুর ঘরে, ঠাকুরের পাশে দাঁড়িয়ে আছেন। মহারাজের কথা আজ অক্ষরে অক্ষরে ফলে গেল। আমি এই কাপড় চাদর উপলক্ষ করে তাঁর ভাবে ভরপুর হয়ে থাকি। তিনি আমায় নানাভাবে কৃপা করেই চলেছেন। স্বামী শঙ্করানন্দের গল্পকথা। প্রকাশক রামকৃষ্ণ সেবাশ্রম, বামুনমুড়া।